নমস্কার বন্ধুরা, Sona kitchen Ghar তোমাদেরকে স্বাগত জানাই। তো আজ তোমাদেরকে খুবই মজাদার একটা রাইসের রেসিপি বানিয়ে দেখাবো। তো এই রেসিপির ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। আর এই রেসিপিটি যদি ভালো লাগে কমেন্ট করো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তাদের কাছে অনুরোধ রইল ফেসবুক পেজটা একটা লাইক দিয়ে একটু ফলো করে দেওয়ার জন্য। তো রেসিপিটি বানানোর জন্য এখানে দেখো আমি টমেটো নিয়েছি। টমেটো কিন্তু একদম লাল আর পাকা টমেটো নিয়েছি। এই রেসিপিটার জন্য এইভাবে কিন্তু লাল আর পাকা টমেটোটাই নিতে হবে। তো টমেটোটা নিয়ে আমি দেখো টমেটোটা মাঝখান থেকে দু টুকরো করে নিলাম। নেওয়ার পরে একটা টমেটো আমি এরকম ছোটো ছোটো লম্বা লম্বা করে কেটে আবার মাঝখান থেকে আমি ছোট করে কেটে নিলাম। তো পুরো টমেটোটা আমি এইভাবে কেটে নেব। তোমরা কিন্তু তোমাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারো টমেটোটা। টমেটোটা আমি পুরো এখানে দেখো আমি কেটে নিয়েছি। এইভাবে ছোটো ছোটো করে আমি টমেটোটা কেটে নিয়েছি। এবার এই রেসিপিটি বানানোর জন্য আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি একটু সাদা তেল দিয়ে দিলাম। তেলটা আমি খুব ভালো করে গরম করে নেব। তো তেলটা দেখো এখানে খুব ভালোভাবে গরম হয়ে গেছে। তেলটা গরম হয়ে যাওয়ার পরে ওই তেলের মধ্যে আমি একটু মেথি দানা দিয়ে দিলাম আর কয়েকটা আমি কাশ্মীরি শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি গ্যাসটা কমিয়ে দিয়ে এই কাশ্মীরি শুকনো লঙ্কা আর এই মেথি দানাটা আমি ভেজে নেব। কাশ্মীরি শুকনো লঙ্কাটা তোমাদের কাছে না থাকলে তোমরা রেগুলার যে আমরা শুকনো লঙ্কাটা ব্যবহার করি ওই লঙ্কাটাও তোমরা দিতে পারো। দিয়ে এইভাবে রেসিপিটা বানিয়ে নিতে পারো। তো এখানে দেখো আমি শুকনো লঙ্কার মেথিটা ভেজে নিলাম। নিয়ে মেথি আর শুকনো লঙ্কাটা আমি তেল থেকে তুলে নিলাম। তবে মেথিটা কিন্তু খুব বেশি দিলে একদম কিন্তু তিতো হয়ে যাবে, যার জন্য কিন্তু একদম অল্প পরিমাণে মেথিটা দিতে হবে। তো মেথি আর শুকনো লঙ্কাটা আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেখো আমি খুব ভালো করে পিষে নিয়েছি। নেওয়ার পর আমি যে টমেটোটা কেটে রেখেছিলাম ছোটো ছোটো করে, ওই টমেটোটা আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। মেথি আর টমেটো আর শুকনো লঙ্কা একসাথে পিষলে মেথি দানাটা কিন্তু খুব ভালোভাবে পিষতো না, যার জন্যে কিন্তু আমি শুকনো লঙ্কার মেথিটা আগে পিষে নিলাম। নেওয়ার পর আমি টমেটোটা দিয়ে পিষে নিলাম। তারপরে দেখো আবারও আমি গ্যাসের মধ্যে কড়াইটা বসিয়ে দিয়েছি আর ওই কড়াইতে আরও একটু তেল দিয়ে দিলাম। দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নেব। নিয়ে এই দেখো এখানে আমি একটু বাদাম নিয়েছি। ওই বাদামটা আমি এই তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নিলাম, হালকা লাল লাল করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে দেখো ওই কড়াইয়ের মধ্যে আমি একটু জিরে, গোটা জিরে দিয়ে দিলাম। একটু আমি কালো সর্ষে দিয়ে দিলাম ফোড়নের জন্য।
একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়ে দিলাম। একটু আমি হিং দিয়ে দিলাম। একটু আমি কারি পাতা দিয়ে দিলাম। দিয়ে আমি ফোড়নটা খুব ভালো করে ভেজে নেব। তো এখানে দেখো ফোড়নটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পরে ওই ফোড়নের মধ্যে আমি একটু ছোটো ছোটো করে রসুন কেটে রেখেছিলাম, আমি ওই কাটা রসুনটা দিয়ে দিলাম। তবে তোমরা চাইলে রসুনটা নাও দিতে পারো। তো রসুনটা দেওয়ার পর আমি একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম রসুনটা। রসুনটা হালকা ভাজা হয়ে যাওয়ার পরে আমি একটু ছোটো ছোটো করে পেঁয়াজ কেটে রেখেছিলাম, ওই পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার পেঁয়াজটা আমি হালকা লাল লাল করে ভেজে নেব। তবে তোমরা যদি এই রেসিপিটা নিরামিষ খেতে চাও, পেঁয়াজ আর রসুনটা কিন্তু বাদ দিতে পারো। তো তারপরে দেখো আমি পেঁয়াজটা খুব ভালো করে লাল লাল করে একটু ভেজে নিলাম। নেওয়ার পর আমি যে টমেটো আর শুকনো লঙ্কার মেথিটা যে পেস্ট করে রেখেছিলাম, ওই পেস্টটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। তো পেস্টটা আর একটু ছিল, আমি পুরো পেস্টটা আমি দিয়ে দিলাম। টমেটোর পেস্টটা আমি পুরোটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। নিয়ে টমেটোর থেকে যে জলটা ছেড়েছে, এই জলটা কিন্তু আমি পুরোটা শুকিয়ে নেব। এই জলটা থাকলে কিন্তু এই রেসিপিটা একদম খেতে ভালো লাগবে না, যার জন্য কিন্তু গ্যাসটা কমিয়ে দিয়ে এই জলটা কিন্তু পুরোটা শুকিয়ে নিতে হবে। তো এখানে দেখো জলটা কিন্তু অনেকটা শুকিয়ে এসছে। তো আবারও আমি একটু নাড়াচাড়া করে দিলাম। আর এইভাবে কিন্তু নাড়াচাড়া করে দিতে হবে, নাহলে কিন্তু টমেটোটা কড়াইয়ের তলার মধ্যে লেগে যেতে পারে। তো এখানে দেখো কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে অনেকটা কিন্তু জল শুকিয়ে গেছে। তারপরে এবার আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম আর হালকা করে একটু চিনি দিয়ে দিলাম। যেহেতু এটা টমেটো, একটু চিনি না দিলে খেতে কিন্তু ভালো লাগে না, যার জন্য আমি হালকা করে একটু চিনি দিয়ে দিলাম। তবে তোমাদের যদি চিনিটা পছন্দ না হয় তোমরা কিন্তু নাও দিতে পারো। তবে নুন আর চিনিটা দিয়ে আবারও আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে এখানে দেখো টমেটো থেকে কিন্তু খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। তার মানে এখানে কিন্তু টমেটোটা আমার কষানো হয়ে গেছে খুব ভালোভাবে। টমেটোটা এখানে দেখো খুব সুন্দরভাবে আমার এখানে ভাজা হয়ে গেছে। এবার আমি কিছুটা পরিমাণে এই টমেটোর মশলাটা আমি তুলে রাখলাম, কেন কি এখানে আমার এতটা মশলা লাগবে না, যার জন্য আমি কিছুটা মশলা আমি তুলে রেখে দিলাম আর কিছুটা আমি এই কড়াইয়ের মধ্যে রেখে দিলাম।
তো কিছুটা আমি কড়াইয়ের মধ্যে রেখে দিলাম। কড়াইয়ের মধ্যে রেখে দেওয়ার পরে আমি আগে দিয়ে দেখো একটু ভাত বানিয়ে রেখেছিলাম, আর ভাতটা কিন্তু পুরোটা ঠান্ডা করে নিতে হবে। আর এই টমেটো রাইসের জন্য ভাতটা কিন্তু একটু শক্ত শক্ত বানালে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তোমরা যে কোনো ভাত দিয়ে, যে কোনো চালের ভাত দিয়ে এই টমেটো রাইসটা কিন্তু করতে পারো, ভীষণ ভালো লাগে খেতে। তো এবারে দেখো আমি টমেটো রাইসটা টমেটোর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিলাম। নেওয়ার পরে আমার মনে হলো নুনটা একটু কম হতে পারে, যার জন্য আবারও আমি একটু নুন দিয়ে দিলাম। আর আমি যে বাদামটা ভেজে রেখেছিলাম ওই বাদামটা দিয়ে দিলাম। বাদাম আর নুনটা দিয়ে আবারও আমি কিছুক্ষণ খুব ভালো করে নাড়াচাড়া করে দিলাম। তবে ভাতটা কিন্তু টমেটোটার মধ্যে দিয়ে খুব বেশিক্ষণ কিন্তু নাড়াচাড়া দরকার নেই, এক মিনিটের মতন একটু নাড়াচাড়া করে নিলেই হবে। তো এখানে দেখো আমার কিন্তু টমেটো রাইসটা কিন্তু পুরো রেডি হয়ে গেছে পরিবেশন করার জন্য। আর কত সুন্দর দেখতে লাগছে দেখো, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো রাইস তো তোমরা অনেকে অনেক রকমভাবে বানিয়ে খেয়েছো, আশা করি এইভাবে কেউ কোনো দিন খাওনি। তো একবার হলেও তোমরা এইভাবে আমার মতন করে টমেটো রাইস বানিয়ে খেয়ে দেখো, আশা করি ছোট থেকে বড় সবাই কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগবে।